শুধু ক্ষমা নয়, প্রথম আদেশ ক্ষমা করুন, দ্বিতীয় আদেশ তাদের জন্য ক্ষমা চান। অসাবির হুম ফিলাম, কাজ পরামর্শ করে করবেন, কাজের সিদ্ধান্ত নিলে আল্লাহর উপরে ভরসা করে কাজ করবেন। চারটে আদেশ করলেন একসাথে। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলা আমাদের নবীকে সদাচরণের কথা এইভাবে বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর রাহেম সোহনাতুন মিনার রহমান, সদাচরণ, এই সদাচরণ জিনিসটা এইটা রহমানের ভিতর থেকে বের হয়ে এসেছে, রহমানের ভিতর থেকে বের হয়ে এসেছে। কাল আল্লাহ তাআলা, এখন রহমান বলছেন, আল্লাহ বলছেন, সদাচরণ মান অসালাকে, সদাচরণ মান অসালাকে অসালতুহু, অমান কাতাকে কাতাতুহু। সদাচরণ তুমি মনে রেখো, আমি আল্লাহ বলছি, সদাচরণ তুমি মনে রেখো, আমি আল্লাহ বলছি, তোমাকে যে নিবে আমি তাকে নিব, তোমাকে যে ছেড়ে দিবে আমি তাকে ছেড়ে দিব। সদাচরণ নেই যার, আল্লাহ নেই তার। তো কিভাবে খাই? হিন্দু যেভাবে খায়। হিন্দুর উপর তো আল্লাহর কোনো বিশেষ দয়া নাই, ও তো সরস্বতী ভগবতী কালী দুর্গা, তো ওখানে আর আল্লাহর দয়ার থাকবে কি করে? তো পৃথিবীর বড় বড় বিত্তশালী মানুষ তো ইহুদি, খ্রিস্টান, হিন্দু, অথচ তাদের কোনো নেকি নেই। শয়তানের কাজ ইহুদির কাছে নেই। কোনো ইহুদি মহিলাকে যদি শয়তান গিয়ে বলে যে মাথায় কাপড় দিস না, মাথায় কাপড় দিস না, তো শয়তান এটা বলবে না এই জন্য যে শয়তান 14 ইলেমের পড়া, শয়তান জানে যে ও জাহান্নামে যাবে। খ্রিস্টানের কাছেও তার কোনো কাজ নাই, হিন্দুদের কাছে তার কোনো কাজ নেই, শিয়াদের কাছে তার কোনো কাজ নেই, কাদিয়ানীদের কাছে তার কোনো কাজ নেই। আপনারা যারা ধর্ম মানতে চান, কাজ তার এইখানে। ও একেবারে জীবন বাজি রেখে প্রাণপণে চেষ্টা চালিয়ে যাচ্ছে, যে কোনো মূল্যে আপনাকে সে বিপদগামী করবেই। তাহলে মধ্যখানে শয়তানের একটা কথা আপনাদের সাথে পেশ করি। শয়তান আল্লাহর সামনে কি বলছে? ইবলিস। আল্লাহ বলছেন, শয়তান তুই যে আদমকে সিজদা করলি না, তো বের হয়ে যা, যা। তো শয়তান বলছেন, আমার একটা কথা শোনেন। হ্যাঁ বল, কি শুনবো? আমাকে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দিতে হবে। আচ্ছা ঠিক আছে, একটা সময় পর্যন্ত দিলাম। তাহলে এবার শোনেন, এবার শয়তান বলছে, আরবি ভাষায় বলছে, রব্বি ও আমার প্রতিপালক, শয়তান বলছে, ও আমার প্রতিপালক, তোমার সম্মানের কসম করে বলছি, তোমার ইজ্জতের কসম করে বলছি, তোমার মর্যাদার কসম করে বলছি, লাউবিয়ানাল ইনসানা মা দামাত আরহুম ফি আসাদিহিম, আদমের ছেলেমেয়ের দেহে যতক্ষণ শ্বাস থাকবে আমি তাকে ভুল পথে নিয়ে যাবই যাবই যাবই। ও কিভাবে জান্নাতে যায় তা আমি দেখে ছেড়ে দেব। ভাষা এইভাবেই আছে। তাহলে আপনি কি বুঝতে পারছেন আপনার সাথে শয়তানের অবস্থা? আপনি সলাত আদায় করবেন আর ও ছেড়ে দিবে? একটা মেয়ে বোরখা পরবে আর তাকে ছেড়ে দিবে? ওকে ফ্যাশন বোরখা পরাবে, তখনও বলবে যে বোরখা পরে আছে। বোরখাও যদি পরে তাহলে ওকে প্রেমের গল্প করিয়ে নেবে, বোরখার ভিতর দিয়ে করাবেই, সে জিদে আছে। নাহলে আবার বলি, আরবি ভাষা বলছে আল্লাহর সামনে, রব্বি, ও আমার প্রতিপালক, ও ইজ্জতে ক জালালে ও ইর্তেফায়েকা ও জালালে মাকানেকা, তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, তোমার মর্যাদার কসম, আমি বলছি মাদামাত আরহুম ফি আজসাদিহিম, আদমের ছেলেমেয়ের দেহে যতক্ষণ পর্যন্ত শ্বাস থাকবে আমি তাকে ভ্রান্ত ভুল পথে পাপে নিয়ে যাবই যাবই যাবই। ও কেমনে জান্নাতে যায় তা আমি দেখে ছেড়ে দেব। যতদিন আপনার দেহে শ্বাস আছে, বুড়া মানুষে জেনা করবে, বৃদ্ধ মানুষ। আর দিন যত যাবে মানুষের চরিত্র তত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে। এটা হলো আল্লাহ রসুলের আফসোস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাতির সামনে বললেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আমি বড় দুঃখের সাথে বলছি, পৃথিবীর মানুষ শুনে রেখো, আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে, চাল চলনে, কথাবার্তাতে, খাতা কলমে, কৃষ্টি কালচারে, পোশাক আশাকে, চুল ছাঁটাতে, নিয়ম কানুনে আমার উম্মত মিশে যাবে ইহুদি খ্রিস্টানদের সাথে, চলাফেরাতে, পোশাক আশাকে, চাল চলনে, অফিস আদালতে, কোর্ট কাচারিতে, খাতা কলমে, শিক্ষা প্রতিষ্ঠানে এমনভাবে মিশে যাবে, ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান।
বাম হাতের বিঘত যেমন ডান হাতের সমান, সমান সমান যেমন মিশে যাবে তেমন। ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, বাম পায়ের জুতা যেমন ডান পায়ের সমান, সমান সমান যেমন মিশে যাবে তেমন। এইভাবে বলতে বলতে এবার ভাষার নিচে নামতে লাগলেন। নামতে নামতে বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে, আমার উম্মত মার সাথে জেনা করবে। আপনি বুঝতে পারছেন না যে ভালো ঘরের ছেলে উপরে চুল আছে, সব চাচা আছে নিচে চতুর্দিকে। এটা কি সাজ করে দাড়ি করা আছে সুন্দর করে, এমনভাবে কেটে রেখেছে। মাথায় টুপি আছে, বাপে টুপি মাথা দিয়ে আছে, আর মেয়ে একবার স্কিন পায়জামা পরে আছে, অঙ্গ প্রত্যঙ্গ সব দেখা যাচ্ছে। ওর গায়রিয়াত আছে, ওর আত্মমর্যাদা আছে, ওকে গায়রিয়াত বলে। ওর শরীরে পুজ আছে। ওই বাপের, ওই স্বামীর আত্মমর্যাদা নেই, গায়রিয়াত নেই, ওর স্বভাব ভালো নয়, ওর চরিত্র ভালো নয়, ও বাপ নয়, ও বাপ শিক্ষিত নয়, ওর গায়রিয়াত নেই, ওর আত্মমর্যাদা নেই, ওর গায়ে সব পুজ, ওর রক্ত কাজ করে না। নইলে কিভাবে থাকে? তার স্ত্রী সারাদিন বাজারে ধাক্কা খাই, এখানে মেয়েগুলো হাঁটছে, ওর বাপ নাই, ওই যে সারাদিন বাজার করছে, ওর বাপ নাই, ক্লাস 10-এ পড়ে ও, তার মানে 3 বছর হলো যুবতী হওয়া, বিবাহ হলে দুটো ছেলে হতো। কষ্ট লাগে, কষ্ট লাগলে আসে যায় না, ওটা তো আপনারই মেয়ে। বলেন যে আপনি যা দেখেছেন সব হিন্দুর মেয়ে। খারাপ লাগে না কেন? খারাপ লাগা উচিত। জন্ম দিয়েছেন আপনি, সংশোধন করবো আমি? জি না, আমার উম্মত মিশে যাবে ইহুদি খ্রিস্টানের সাথে, এইটাই। আমার উম্মত মিশে যাবে ইহুদি খ্রিস্টানের সাথে পোশাক পাতিতে। পুরুষের চেয়ে মহিলার লজ্জা কম, পুরুষের চেয়ে মহিলার লজ্জা কম। রাস্তাঘাটে যেখানেই দেখবেন পুরুষটা বেশ সুন্দর জামা গায়ে আছে, পরনে প্যান্ট আছে, গলায় টাই আছে, বেশ সুন্দর পোশাকে আছে, আর বউ খান, বউ কেমন হয়ে আছে যে সেটা তো আপনিও জানছেন, সবাই জানছে। তাহলে ওর লজ্জা থাকলে যেত। এরই বা সাজে কেমনে, এরই বা সাজে কেমনে বুঝে আসে না। সারাদিন ঘুরে বেড়াই, নিজেকে পশু প্রাণী মনে করে লাভ নাই। আপনি যদি মনে করেন যে আমি গরু ছাগল সেই জন্য কিছু বলি না, তা আল্লাহ তো বলছেন না যে আপনি গরু ছাগল, বলছেন যে ও গরু ছাগলের মতো, বলেন নিজে গরু ছাগল। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলায়কা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালহুমাজাল বরং তার চেয়ে খারাপ।
তো আল্লাহ কি বললেন যে ও কুকুর শৃগাল? তাই কি বললেন? বললেন যে কুকুর শৃগালের মতো। আবার বললেন যে কুকুর শৃগালের চেয়ে খারাপ। একবারও বললেন না যে ও কুকুর শৃগাল হয়ে গেছে। তবে আল্লাহ নবী এক জায়গাতে বলেছেন, আমার উম্মতের উপরে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে। আমার উম্মতের উপরে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে। আমার উম্মতের উপরে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে। এক, ভূমিকম্প হবে, বিপদ। দুই, আকার আকৃতি পরিবর্তন হবে। সন্ধ্যায় ছিল মানুষ, সকালে হবে শুকুর। সন্ধ্যায় ছিল মানুষ, সকালে হবে বানর, একবারে হুবাহু বানর হয়ে যাবে, হুবাহু সোর হয়ে যাবে। তিন, আমার উম্মতের উপরে সমস্যা নেমে আসবে। মাদ্রাসায় মারামারি, মসজিদে মারামারি, রাস্তাঘাটে মারামারি, কেউ কারো কথা বোঝে না, জমির দাম যা, রেজিস্ট্রির খরচ তা, সব দিক দিয়ে সমস্যা নেমে আসবে। তিনটা বিপদ মনে থাকবে না মনে হয়। বিপদ নম্বর এক, ভূমিকম্প। বিপদ নম্বর দুই, আকার আকৃতি পরিবর্তন। কার মতো হবে? শুকুর এবং বানরের মতো হবে। তিন, সমস্যা নেমে আসবে। পাপ তিনটে কি? এক, এই যে সারেবুল খমরা, মানুষ যখন নেশাদার দ্রব্য পান করবে, বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, পেপসি, ঠান্ডা, কোকোকোলা, আরসি, এগুলো সব মদ। এগুলো যখন মানুষ পান করবে, খাবে, তখন এই তিনটা বিপদ নেমে আসবে। এক, পাপ নাম্বার এক। পাপ নাম্বার দুই, জাহারাতিল কায়নাত, মেয়েরা যখন নাচবে, সব মোবাইলে মেয়ে নাচে, প্রায় সব দোকানে মেয়ে নাচে, প্রায় সব বাড়িতে মেয়ে নাচে, সারা পৃথিবী জুড়ে রাস্তাঘাটে, গাড়িতে, যেখানে সেখানে সব মোবাইলে মেয়ে নাচে, সব দোকানে মেয়ে নাচে, প্রায় সব বাড়িতে মেয়ে নাচে, রাস্তাঘাটে মেয়ে নাচে। যেদিন মেয়েরা নাচবে সেদিন বিপদ তিনটা নেমে আসবে। তিন, দারাববিল মাযেব, যেদিন মানুষ বাদ্যযন্ত্রে লিপ্ত হবে, সব মোবাইলেই বাজনা বাজে, সব বাড়িতেই বাজনা বাজে, প্রায় সব দোকানেই বাজনা বাজে, প্রায় সব গাড়িতেই বাজনা বাজে, দোকানপাটে বাজনা বাজে, রাস্তাঘাটে বাজনা বাজে। বাজনা ছাড়া বিবাহ হয় না বিত্তশালী অশিক্ষিত মানুষের। বিত্তশালী অশিক্ষিত মানুষের বাজনা ছাড়া বিবাহ হয় না। আল্লাহ নবী বলছেন তিনটে বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে। পাপ তিনটা মনে থাকবে না?
সিরিয়াল মনে নাই, এখন আবার জিজ্ঞাসা করলে খুঁজে পাওয়া যাবে না। এক, নেশাদার দ্রব্য। দুই, মেয়েদের নাচ। তিন, বাদ্যযন্ত্র। সহজ, মানুষের সাথে আছে তিনটেই। এক, বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গোল্ড, ঠান্ডা, পেপসি, আরসি, কোকোকোলা, আরও যত মদ আছে, ইয়াবা, গাঁজা, যা কিছু আছে। এক, তাহলে বিড়িটা মনে রাখেন, তাহলে এদিক দিয়ে সব ধরে নিয়ে। দুই, মেয়েদের নাচা, তা আপনার মোবাইল। তিন, বাদ্যযন্ত্র, সেটা আপনার মোবাইল। মোবাইল আপনার জন্য ভালো কাজে আসবে, এটা খুব কম, আপনি চিনতে পারেননি। মোবাইল আপনার কত মেয়ের নাম্বার আছে। তোমার মাথা থেকে গোবর আছে যুবক? তুমি যে যে মেয়েটার সাথে কথা বলছো জেনার দিন রাত, ওইরকম আরো 10 জনের সাথে তার জেনার গল্প হয়। আর ওই বোকা মেয়েরাও একটা হিসাব থাকা দরকার যে আমার সাথে এভাবে প্রেমের গল্প করে, ওই যুবক আরো হাজারো মেয়ের সাথে প্রেমের গল্প করে। আর তুমি মেয়ে থেকে সাবধান থাকিও, মেয়ে তোমাকে ধ্বংস করবে, ওই মেয়ে তোমার বাপকে ধ্বংস করবে, তোমার বংশকে ধ্বংস করবে, তোমার জাতিকে ধ্বংস করবে, তোমার বিদ্যা বুদ্ধি সব নষ্ট করেই তোমাকে ছাড়বে। তুমি ওকে চিনতে পারোনি। আমার মা বলতেন, আমার নিজের মা, নারী হলো তিন জানের বড়ি, মানে বিপদে তিন জানের বড়ি, ওর দিয়ে বিপদ আছে। একটু নগদ দেখবেন, এ দেখেন, সব দরজা জুলাইখা বন্ধ করে দিল, সব দরজা জুলাইখা বন্ধ করে দিল। বন্ধ করে বলছে, হাই তালাক, ইসব তুমি আমার সাথে জেনায় লিপ্ত হও। তখন ইসব বলছেন, বলেন কি, মাদ আল্লাহ, আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি, আল্লাহ তুমি আমাকে এখান থেকে আশ্রয় ভিক্ষা দাও। এই কথা বলার পরে তিনি বলছেন, ইন্নাহু রাব্বি আহসানা মাসায়া, তোমার স্বামী আমার মালিক, আমাকে ভালো থাকতে দিয়েছেন, আমাকে ভালো খেতে দিয়েছেন। আমি ইউসুফ ইদারাই কুয়াতে পড়েছিলাম, আমি ইউসুফ বাজারে বিক্রি হয়েছি, তোমার স্বামী আমাকে কিনে নিয়ে এসে ভালো থাকতে দিয়েছেন, ভালো খেতে দিয়েছেন। আমি তোমার সাথে বিশ্বাসঘাতকতা কিভাবে করতে পারি? এটা অসম্ভব হতে পারে না। এই বলে তিনি দৌড় দিলেন। দরজা খুলে বের হয়েছে এটা বোঝা যায় না, খুলে বের হয়েছেন এটা বোঝা যায় না। আগে আগে বের হলেন ইউসুফ, পিছে পিছে বের হলো জুলাইখা। সেখানেই ছিল জুলাইখার স্বামী। জুলাইখা বলল, এই দেখেন, এই লোককে বাড়িতে রেখেছেন, আপনার স্ত্রীর সাথে ও জেনা করতে চায়। এ দেখেন, মেয়ে কথা উল্টিয়ে দিল, নারী কথা উল্টিয়ে দিল, আপনাকে ধ্বংস করেই ছাড়বে। জীবনে আর কোনোদিন ওই নাম্বারে কথা বলবেন না।
কথা শুধু উল্টে দেয়নি। জুলাইখা বলল, আপনি কি শাস্তি দিবেন? আরে আপনি কি শাস্তি দিবেন? আমি জুলাইখা বলছি একে যথাযথ পিটন দিতে হবে, নইলে জেলখানায় বন্দি করতে হবে। 12 বছর জেল হলো। কতদিন? 12 বছর। জেল শেষে মালিকের পক্ষ থেকে ইউসুফকে ডাকতে আসা হলো। ইউসুফ আলাইহিস সালাম বলেন, জি না, অসম্ভব, জুলাইখাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে, আমি জুলাইখা অন্যায় করেছি, ইউসুফ অন্যায় করেনি। যতদিন পর্যন্ত জুলাইখা জাতির সামনে এই কথা না বলবে ততদিন পর্যন্ত ইউসুফ জেল থেকে বের হবে না। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি যদি ওখানে থাকতাম, ইউসুফের ধৈর্য আমার চেয়ে বেশি, ইউসুফের ধৈর্য আমার চেয়ে বেশি। আমি যদি জেলে থাকতাম 12 বছর, আর সরকারিভাবে লোক যদি আমাকে ডাকতে আসতো, তাহলে আমি বলতাম চলো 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 চলো, এ কথা আমি বলতাম। ইউসুফের ধৈর্য আমার চেয়ে বেশি, এ কথা কে বলছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। জুলাইখা সাবধান থাকবেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সদাচরণ আল্লাহর আরশ ধরে ঝুলন্ত অবস্থায় আছে। সদাচরণ ঝুলন্ত অবস্থায় আছে, কথা বলতে পারে। বলছে, পৃথিবীর মানুষ শোনো, মান অসালানি অসালাহুল্লাহ, আমাকে যে নিবে আল্লাহ তাকে নিবে, আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবে। সদাচরণ বলছে। মা আর চাচি, তোমার মা হলো বড়, তোমার মা হলো ছোট, আর তোমার চাচি হলো বড়। তোমার চাচির কারণেই গন্ডগোল হয়েছে। এরপরেও সকাল হতে হতে তোমার মা তোমার চাচির হাত ধরে ক্ষমা নিবে, বলবে আপা ভুল হয়েছে, চলেন একসাথে থাকি। 24 ঘন্টা কথা বন্ধ করার সুযোগ নেই। তোমার মা ছোট, যা বুঝেন, যা বুঝেন আপনারা, দুই যা দুই যা, তো যাই বলে না জি, ছোট বড় জায়ের কারণে গন্ডগোল হয়েছে। ছোট যাকে হাত ধরে ক্ষমা নিতে হবে, কথা বন্ধ করে থাকা হবে না। হুজুরেরা পারে, অনেকদিন পারে। আল্লাহ তুমি রহম করো। আপনারা দুই ভাই, আপনার বড় ভাইয়ের কারণে গন্ডগোল হয়েছে, কথা বলা বন্ধ আছে, রাত পার করা যাবে না। আজকেই আপনার বড় ভাইয়ের হাত ধরে আপনি ক্ষমা নেবেন। ঘটনা কিন্তু আপনার বড় ভাইয়ের কারণেই হয়েছে, এরপরেও ক্ষমা আপনি নেবেন, এটাই নীতি।
ভাইয়ের জন্য এটাই নীতি, নত হতে শিখেন, ফল ভালো হবে। দাপট দেখিয়ে, ক্ষমতা দেখিয়ে ভাইয়ের রাস্তা বন্ধ করে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না, এই কথাই ঠিক। চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে ভাই ভাই ঠাঁই ঠাঁই, ওর বউ ভিন্ন, আপনার বউ ভিন্ন, সংসার ভিন্ন হবে, এই কথাই ঠিক। আপনাকে এটা হিসাব করতে হবে এবং ধৈর্যের পরিচয় দিতে হবে। আমার নিজের চোখে দেখা ঘটনা, আমাদের গ্রামে বাপ মরার পরে দুই ভাই গন্ডগোল লেগেছে, এখন সব কিছু ভাগ করে নেবে। গন্ডগোল লেগে সব কিছু ভাগ করতে গিয়ে ঢেঁকিটা কেটে ভাগ করে নিয়েছে। ঢেঁকি বুঝেন? এটা আমার চোখের সামনেকার ঘটনা নকল করছে। কি হবে? তো এটি কি সদাচরণ হলো? পৃথিবীতে সদাচরণের সবচেয়ে যোগ্য অধিকারী কাছের মানুষকে মা। মাকে আপনি মানতে পারবেন না কেন? ঘুম থেকে উঠে দেখবেন যে মাটির উপরে সবচেয়ে খারাপ মানুষ হলো মা। টাকা দিয়েছিলাম মায়ের জন্য, ছোট বোনকে দিয়ে দিয়েছি, অবাক কথা। তারপরে দেখি যেই ভাই টাকা দেয় না তারই ছেলেকে নিয়ে দিন রাত কথা বলে, অবাক কথা। সব সময় আমার বউকে গালি দেয়, আমার বউকে যে গালি দেয় সে গালি সহ্য করা যাবে না। তো এখন আপনারা দুই ভাই বোন মাত্র, বোনের বিবাহ দিয়েছেন যে ছেলের সাথে, ও ছেলে নিয়ে চলে গেছে দুবাই। এখন আপনার মা বিছানে পড়ে আছে, পেশাব পায়খানা করেছে বিছানে। আপনি এখন এসেছেন, আপনার বউকে বলে দেখেন যে মাকে দেখেনি কেন? ও বলবে তোমার মা অকথ্য ভাষায় কথা বলে, আমি দেখব। কাপড় পরিষ্কার করবেন আপনি, কাপড় খেঁচে দিবেন আপনি, গোসল করিয়ে দিবেন আপনি, গাও মুছে দিবেন আপনি, পানি খরচ করে দিবেন আপনি, কাঁধে করে মেডিকেলে নিয়ে যাবেন আপনি, কাঁধে করে মেডিকেল থেকে নিয়ে আসবেন আপনি। আপনার মায়ের যা যা প্রয়োজন আপনি তাই করবেন। মনে রাখেন, যেদিন আপনি আদর করছিল আপনাকে, আপনি কোলে ছিলেন, বারবার পেশাব করছিলেন, আপনার মা আদর করে বলেছিল, এহ এত পেশাব করিস কেন রে, এটা আদর করে, এহ এত পেশাব করিস কেন রে। আজকে আপনি এইটা আদর করে বলতে পারবেন না, হ্যাঁ আম্মা এত পেশাব করলে কি আর এগুলো কাপড় চোপড় ঠিক রাখা যায় নাকি? এই ভাষা আপনার মুখ দিয়ে বের করার অধিকার নেই। হিসাবে দেখা যাবে জীবনটা আপনার 16 আনাই মিছে।